ওয়াও, এতগুলো চকলেট! আজ সবগুলোই খাবো। উম, কি মজা! হুম, চকলেট আমার খুব প্রিয়। আরেকটা, আরেকটা!
থামতেই পারছি না।
আমার দাঁতে খুব ব্যথা করছে। আমি আর সহ্য করতে পারছি না।
এটা আবার কি আলো?
হ্যালো লুমো, বেশি মিষ্টি খেলে কিন্তু দাঁত ব্যথা করে। ও, আপনি কে? আপনি কি জাদু পরী? হ্যাঁ, আমি দাঁতের পরী। প্রতিদিন দুইবার দাঁত ব্রাশ করবে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই করব। চলো এখনই ব্রাশ করি।
এক, দুই, তিন, পরিষ্কার দাঁত! ওয়াও, আমার দাঁত কত চকচকে! তোমরাও দিনে সুস্থ থাকুন, নিয়ম মানুন, সবার জন্য দোয়া করুন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, বাই বাই।